আসসালামু আলাইকুম। খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা লক্ষ্য করছেন আমরা খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদের সামনেই রয়েছি। তো আসলে লাইভে বা ভিডিওতে আসার একটা কারণ হলো এটা, সেটা হচ্ছে আমি শামীম সরকার, কেশিয়ার খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদ। দীর্ঘদিন থেকে আমরা কাজ করে আসতেছিলাম। আমার পিছনে মুরব্বী দাদা, হ্যাঁ, ওনার নাম আব্দুল গফফার। তো মোটামুটি আমরা দুইজন এবং আমাদের সভাপতি সম্পাদক সহ আমরা মোটামুটিভাবে মসজিদের যে কার্যক্রমগুলো ছিল আমরা কিন্তু, তো আমরা চেষ্টা করে যাচ্ছিলাম যে মসজিদের কার্যক্রমগুলো আসলে কীভাবে সম্পূর্ণ করা যায়, যেখানে যার অনেক পরিশ্রম রয়েছে গফফার মিস্ত্রি দাদা, এবং সেই সাথে আসলে জীবনের তাগিদে অনেককে অনেক কিছুই করতে হয়, সেই ক্ষেত্রে আমারও কিছু কাজ পড়ে যায় বাইরে। তো আসলে এই যে কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য প্রায় অনেক কিছুই আমরা করতে পারিনি, আমার ব্যস্ততার জন্য সেটি সম্ভব হয়নি। তো আমার এই যে গ্রামের যে ছোট বাচ্চারা, আমি আসলে তাদের একটা টিম ওয়ার্ক করে দিয়েছি। তারা এতটা দায়িত্ববান, অনেক সুন্দরভাবে তারা, তো আসলে এই কাজগুলো পরিচালনা করার জন্য আমাদের নির্দিষ্ট কিছু লোকের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমি সাপ্তাহিক চাল কালেকশনের বিষয় ছিল। আমাদের যে প্রায় 120টার মতো বাড়ি, তবে প্রত্যেকটা বাড়িতে আমরা টিম ওয়ার্ক করে দিয়েছি, যেখানে এখানে মশিউর আছে, ইমরান, তারপরে মারুফ, আহাদ বাবু, আলিফ, তারপর নীরব, তারপর হচ্ছে এই পিছিয়ে সাইব বাবু আছে। তো আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আজকে আমাদের পবিত্র শবে বরাত, এই রজনী উপলক্ষে আমরা প্রতিবারে মসজিদে দোয়া খায়েরের ব্যবস্থা করি। তো আসলে ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারিনি। তো এই যে ছোট যারা রয়েছে এদের আন্তরিকতার জন্যই আমরা আজকে বরাত উপলক্ষে আমাদের মসজিদে এশার নামাজের পর নফল নামাজ হবে, তারপর দোয়া খায়েরের ব্যবস্থার পর ঠিক রাত যখন 12টা বাজবে, তার আগ দিয়ে আমরা দোয়া খায়ের করে আমরা আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা চাইলে সকলেই রাত 12টার সময় আমাদের মসজিদে আসতে পারেন, খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদে আপনাদের সকলের দাওয়াত, দোয়াতে সকলেই অংশগ্রহণ করবেন। আর এই যে আমাদের যে টিম সদস্য যারা রয়েছে তারা মসজিদের জন্য অনেক পরিশ্রম করে, অনেক ছোট মানুষ, আপনারা সকলেই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সকলকেই দিনের পথে কবুল করে, সকলে বলে আমিন। এবং সেই সাথে ওরা যেন ওদের পরবর্তী জীবনটাকে মানব সেবায় নিয়োজিত করতে পারে, সবসময় যেন ভালো কাজ করতে পারে, আল্লাহ যেন ওদের এই তৌফিক দান করে, সকলে বলে আমিন। এই কথা বলে আমরা শেষ করছি এবং আগামীতে আবারও ওদেরকে নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।